এক যুবকর ঘটনা, সহিহ মুসলিমর হাদিস, ইটা জানা ঘটনা হয়তো, আমি শুধুমাত্র ঘটনার শিরোনাম কইরাম। তৎকালীন সময় এক রাজা আছলা। কিতা আছলা? রাজা আছলা। অনেকর জানা, এরলাগি শর্ট শর্ট মূল বিষয়টা কইরাম। ই রাজার এক জাদুগির আছিল।
বাচ্চা তার নানার লাগি দোয়া চাইছে।
এক বাচ্চা তার নানার লাগি 600 টেকা দি দোয়া চাইছে। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, এক রাজার এক জাদুঘর আছলা। আগর বাদশা অকলর ব্যক্তিগত বড় বড় জাদুগির আছলা। যে সময় শত্রুর লগে অস্ত্র শস্ত্র দিয়া মোকাবেলা করতা পারতা না, তখন জাদুবিদ্যা দিয়া মোকাবেলার চেষ্টা করতা। ইটা আপনারা জানইন। এমনকি হযরতে মুসা আলাইহিস সালামর মোকাবেলা ফেরাউনে যে সময় পারছইন না, তখন তাইনও জাদুবিদ্যার আশ্রয় নিছলা। জানইন তো, কুরআনো আল্লায় উল্লেখ করছইন, ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। আল্লায় কুরআনো কইছইন কিলা ফেরাউনর জাদুবিদ্যা সবগুলা মুসা আলাইহিস সালামর কাছে পরাজিত অইলো। ইখানো আরো বারিক এখান কথা কইলাই, বেয়াদবি মাফ করবা, ছোট মানুষের বাদে অনেক ঘটনা হুনছি হিসাবে কইয়ার। বর্তমান আমরার সমাজো একটা প্রচলন আছে, কিতা? প্রায় মানুষ, বিশেষ করি আমরার সিলেট, ঘরে ঘরে জাদুবিদ্যা ঢুকি গেছে, এমন একটা ভাইরাস আছে না নাই? যে খালি জাদুবিদ্যার আলোচনা হুনা যায়, যে কেউ অসুস্থ অইছইন, হয়তো ডাক্তারো গেছইন, অসুস্থতা তো আল্লাহর পক্ষ থাকি নিয়ামত অইতো পারে, আপনার দরজা বুলন্দির লাগি অথবা আপনার গুনাহ মাফির লাগি অথবা আপনার পরীক্ষার লাগি অইতো পারে। তো এই বিষয়গুলা আমরা না বুঝিয়া অসুস্থ অইলে ধৈর্য ধরি না। হযরতে আইয়ুব আলাইহিস সালামে কত বছর ধৈর্য ধরছিলা? 18 বছর, অলা না নি? ইতানু আপনারা গান কইতা আগে মুরব্বি বলে, 18 বছর কিরায় খাইলো, তবু তো প্রেম ছাড়লো না, না নি? এই যে আইয়ুব আলাইহিস সালামে 18টা বছর ধৈর্য ধরছইন। আমরা এখন জ্বর অইলে 3 দিন ডাক্তারে কয় অন্তত 3টা দিন অপেক্ষা করি অ্যান্টিবায়োটিক খাইও। সকালে জ্বর উঠলে বিকালকুর অপেক্ষা নাই, দুপুরে গিয়াও দোকান থাকি এজিথ্রোমাইসিন কিনিয়া আনিয়া খাওয়া শুরু অইযায়, ঠিক না বেঠিক? ইটা করিয়া ইলা অধৈর্য আমরা অইছি। সেই হিসাবে অসুস্থ অওয়ার বাদে কুনু ধৈর্য নাই, ডাক্তারো গিয়া যদি নগদ অ্যান্টিবায়োটিকে না ধরে, শুরু অয় অন্য লাইনে তুকানি। ই অন্য লাইনে যাওয়ার বাদে দেখা যায় বিভিন্ন ধরনর মিথ্যুক অকল, কাজ্জাব অকল, দাজ্জাল অকলে ঘরে ঘরে মাইর দর লাগাইবার লাগি ইবলিস, শয়তান, মালউনর অনুসারী অকলে ভাইরাস ঢুকাইয়া দে, হাছায় মিছায় কইবো, "তুমারে তো জাদু করিলাইছে।" ঠিক না বেঠিক? জাদুবিদ্যা অস্বীকার করার সুযোগ নাই। সূরা ফালাক এবং নাস নাজিল অইছে আল্লায় নাজিল করছইন, জাদুবিদ্যা একটা আছে, ইটার মুক্তিরও পথ আল্লার নবী বাতাইয়া গেছইন, কিন্তু ইটা নিয়া যে এমনভাবে আমরার সমাজো ইটারে গুরুত্ব দেওয়া শুরু অইছে, আমরার ইমান নষ্ট অওয়ার দ্বার প্রান্তে চলি যার, অলা একটা অবস্থা। তখন শুরু অয় কিতা আলোচনা, বুলে, "রে বো, এখন তো করিলাইছে যখন কুফরি, তাইলে ইটা তো আর মুসলমানিয়ে কামাইতো নায়, আরো কাফিরর গেছে যাওয়া লাগবো।" কউক্কা নাউজুবিল্লাহ। অখন শুরু অয় নানি বাগানে অবায় হবায় তুকানি অতা অতা। আল্লায় যেন ইতা হেফাজত করইন। যুগে যুগে প্রমাণিত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমার মালিক ও মওলা সবচাইতে বেশি ক্ষমতাবান, সর্ববিষয়ে ক্ষমতাবান। আল্লার কুদরতর উপরে আর কুনু শক্তি নাই। ইগুলা সত্য, কিন্তু আল্লায় কইছইন, "মাসালুহুম কামাসালিল আনকাবুত।" ইগুলা মাকড়সার জালর একটা মিসাল দিছইন আল্লায় কুরআনো, যে ইটা সত্য, এমনে দেখা যায় তুমারে সারা দখল করি রাখিলছে, কিন্তু ইটার কুনু শক্ত কুনু ভিত্তি নাই, বেইজ নাই। ইগুলা মাকড়সার জালর ন্যায়। আপনে দোয়ার দ্বারাও ইগুলা নষ্ট অয়, আমলর দ্বারাও নষ্ট অয়, বিভিন্ন উসিলায়ও নষ্ট অয়। ইটা যুগে যুগে প্রমাণ আছে। আর যারা প্রকৃত আল্লাহওয়ালা বনি যায়, এরার কান্দাও ইতা লইতো পারে না। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহিমাহুল্লাহ ভারতর জমিনো যখন পৃথ্বীরাজর মোকাবেলা অইছিলা, তখন সবচাইতে বড় জাদুকর জয়পাল জাদুকররে হাজির করছিলা, করছিলা নি? জয়পালে তার সর্বোচ্চ শক্তি ব্যয় করছে, করিয়া দেখে ই তো আল্লার বন্দা, কিতা যে জানইন তাইন, আমার সর্বোচ্চ শক্তি, জাদুবিদ্যার সর্বোচ্চ যে বিদ্যা আমি অ্যাপ্লাই করলাম, কিন্তু তানর তো একটা পশম অইলে না। হে সর্বপ্রথম গিয়া হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কদমো লুটাইয়া পড়ছে আর মাফ চাইছে, কইছে, "আগে আমারে আপনে হেফাজত করউক্কা, মাফ করউক্কা, আমি পৃথ্বীরাজর লগে নায়, আমি আপনার কাছে আত্মসমর্পণ করিলাইলাম।" কউক্কা সুবহানাল্লাহ। সেই আউলিয়ায়ে কেরামর অনুসারী আমরা, তারার ইমান কই আছিল? হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জমানাত যুগী অকল এত পাওয়ারফুল অইছে, আসমানো উড়া আরম্ভ করছে। ইমান নাই, কিন্তু আসমানো উড়ে। কথা বুঝরা নি? আমরা তো সামান্য কেরামতি দেখলে খালি পীর নায়, আমরার সমাজো ফিরানি অকলও আছইন, আছইন না নাই? আচ্ছা, কউক্কা চাইন, মহিলা অকলর ফরজ অইলো পর্দা করা। ফরজ কিতা? পর্দা করা। মহিলার লাগি ঈদর নামাজ নাই, জুমার নামাজ নাই, মসজিদো যাওয়ার জরুরত নাই। কিন্তু এইন যুদি ফিরালি ই খেদমত নফল এবাদত তানরে কে কইলো যে বারো বাজারি সব আইতা তান দরবারো আর তাইন এরার সামনে বারাইতা, ইটা শরীয়তর খেলাফ নি না খেলাফ নায়? যারা যাইরা তারাও গুনাগার, আর যেন দরবারো যাইরা তাইন তো একবারে শেষ, কারণ তাইন ফরজ লঙ্ঘন কররা। কিতা লঙ্ঘন কররা? ইটা বিষয়ে আমরা সতর্ক থাকতাম। আল্লাহওয়ালা পুরুষও অইতা পারইন, আল্লাহওয়ালা মহিলাও অইতা পারইন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। মরিয়ম আলাইহিস সালাম জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আছলা, রাবিয়া বসরি আল্লাহর ওলি আছলা। তার মানে মহিলা আল্লাহর ওলি অইলে তাইন ফিরালিত যাইতা কিনি, নিজরে সেভ রাখতা, ইটাও বুঝইন যান। আর আমরা তো পরম চরমভাবে আমরার সমাজো বিভিন্ন ধরনর ভাইরাস ঢুকি ঢুকি নষ্ট অই যাইতা বিষয়, সামান্য কেরামতি অইলে, বিশেষ করি বর্তমান সমাজো যেটা চলের, ইটা অইলো মানষে ইমান নষ্ট করার এক নাম্বার ঔষধ।